আজকে শুভেন্দু যদি ধরুন আমেরিকার কোনো একটা গ্রাম, যে গ্রাম হিন্দু ধর্মের কাউকে কোনোদিন দেখেইনি, জানেই না হিন্দু ধর্ম কি, সেই গ্রামে ধরুন শুভেন্দুই একমাত্র হিন্দু প্রবেশ করলো, তারা শুভেন্দুকে দেখলো, তাদের কি শুভেন্দুকে দেখে সব হিন্দু সম্পর্কে ধারণা তৈরি করা উচিত, যেহেতু তারা একমাত্র শুভেন্দুকেই দেখছে? না। সব ধর্মের মানুষ যারা আছেন, আমার এই ভিডিওটা তো সবাই দেখেন, আমার তাদের কাছে একটা জিজ্ঞাসা আছে। আচ্ছা, ধরুন যারা মুসলিম ভাইরা আমার ভিডিও দেখছেন বা যারা হিন্দু ভাইরা আমার ভিডিও দেখছেন, আচ্ছা আপনারা কি বিশ্বাস করেন যে ওপরে স্বর্গে বা যেখানে ঈশ্বর বা ওপরওয়ালা থাকেন সেখানে আলাদা আলাদা করে ভগবান বসে আছেন? মানে ধরুন রাম বসে আছেন, রাম তো নন বিষ্ণু, কারণ রাম তো মানব অবতার ছিল, বিষ্ণু বসে আছেন হিন্দুদের সার্ভিস দেবেন বলে, আল্লাহ বসে আছেন শুধু মুসলিমদের দেখাশোনা করবেন বলে, আর জিসাস ক্রাইস্ট বসে আছেন শুধু খ্রিস্টানদের দেখাশোনা করবেন বলে। আপনারা কি এরকম মনে করেন? মনে করেন না তো? আপনারা সব ধর্মের লোকই এটা বিশ্বাস করেন, ওপরে যেই থাকুন না কেন কোনো এক একক শক্তি আছে, যে শক্তির দ্বারা আমরা সবাই পরিচালিত। হিন্দু ধর্মের মধ্যে সেই শক্তিকে কেউ আদি শক্তি রূপে পূজা করে, দুর্গা, কালী ইত্যাদি রূপে। হিন্দুদের মধ্যেই কেউ সেটাকে বিষ্ণু রূপে পূজা করে, যার অবতার আবার রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, পরশুরাম ইত্যাদি ইত্যাদি। আবার শৈব যারা, তারা আবার শিব হিসাবে, দেবাদিদেব মহাদেব হিসাবে আরাধনা করে। মুসলিম ভাইরা যারা আছেন তারা আল্লাহ হিসাবে তারা আরাধনা করেন, পুজো অর্চনা করেন। আবার খ্রিস্টান ভাইরা যারা আছেন তারা গড হিসাবে পুজো অর্চনা করেন। কিন্তু সবাই কিন্তু আমরা মোটামুটি একমত যে স্বর্গে আমাদের প্রত্যেকের ধর্মের জন্য আলাদা আলাদা কোনো কোনো দেবতা বসে নেই। কেউ একজন বা একটা শক্তি আছেন যিনি আমাকেও দেখছেন, মুসলিম ভাইটাকেও দেখছেন, খ্রিস্টানকেও দেখছেন। এখন বিবাদের জায়গাটা হলো তিনি কে? তিনি সত্যি সত্যি আমাদের রাম আছেন, আমাদের বিষ্ণু আছেন, শিব আছেন, দুর্গা কালী আছেন, নাকি সত্যি সত্যি মুসলিম ভাইদের মতো আল্লাহ আছেন, নাকি জিসাস ক্রাইস্ট আছেন? <clears throat> প্রথম থেকে শুরু করি। ধরুন ওপরে কেবল আল্লাহ আছেন, তাহলে সেই আল্লাহ কখনোই হিন্দুদের রাখবেন না। ভারতবর্ষের মতো দেশ, নেপালের মতো দেশে হিন্দু থাকতো না। তিনি কখনোই খ্রিস্টানদের রাখতেন না, কারণ তার পথ অনুযায়ী এটা নয়। তাহলে আমেরিকা সহ এতগুলো খ্রিস্টান প্রধান দেশ থাকতো না, এখনো পৃথিবীর এক নম্বর ধর্ম হিসেবে খ্রিস্টান ধর্ম থাকতো না। আবার ওপরে যদি শুধু গড থেকে থাকেন, তাহলে এতগুলো মুসলিম কান্ট্রি গড রাখতেন না, মুসলিমদের জনসংখ্যা বাড়তে দিতেন না, তেমনই হিন্দুদেরও জনসংখ্যা বাড়তে দিতেন না, কারণ তিনি চাইতেন তার ধর্মপথেই সবাই চলুক। অথবা ওপরে যদি শুধু বিষ্ণু বা শুধু শিব বা শুধু হিন্দু দেবদেবীরা থাকতেন, তাহলে তারা গোটা পৃথিবীতে শুধু হিন্দুদেরই রাখতেন, সেখানে ভারত, নেপালের মতো কয়েকটা হিন্দু প্রধান দেশ হতো না।
এত মুসলিম কান্ট্রি, এত খ্রিস্টান কান্ট্রি হতো না? হতো না তো। তার মানে ওপরে এমন একজন কেউ আছেন যিনি আমাদের মধ্যে বিভেদ করেন না, যিনি আলাদা করে দেখেন না এ হিন্দু আমাকে একে স্পেশাল গুরুত্ব দিতে হবে, এ মুসলিম একে আমার স্পেশাল গুরুত্ব দিতে হবে, এ খ্রিস্টান একে আমার স্পেশাল গুরুত্ব দিতে হবে। তার মানে এটা তো আমরা নিশ্চিত যে ওপরে এমন একজন কেউ আছেন যার নিজের কোনো ধর্ম নেই। ওপরে এমন একজন আছেন যিনি নিজে না মুসলিম, না হিন্দু, না খ্রিস্টান, এবং তিনি আমাদের মধ্যেও কোনো বিভাজন করেন না আশীর্বাদ করার সময়। আমার চেনা এরকম প্রচুর মুসলিম ভাই বোন আছেন যারা আমাকে গল্প বলেছে যে, দাদা জানো তো আমাদের এলাকায় একটা জাগ্রত কালী মন্দির আছে, আমরাও কিন্তু মাঝে মধ্যে সেখানে গিয়ে মানত করি। আমি অবাক হয়ে গেছিলাম শুনে। আবার আমি আমার এক্সাম্পল দিতে পারি। ছোটবেলায় আমাদের বাড়িতে, এবং আপনারা অনেকে রিলেট করতে পারবেন, যারা অসুস্থ হতেন, শরীর খারাপ হতেন, মায়েরা অনেক সময় পাশের মসজিদে নিয়ে যেত পীর বাবার কাছে ঝাড়ফুঁক করাতে আর জল পোড়া দিতে, হাতে কালো কার বেঁধে দিত। এবং আমি জানি আমার মতো আপনারা অনেকেই আছেন যারা সেই জল পোড়া খেয়ে অনেকে সুস্থ হয়েছেন। আমি জানি না কোইন্সিডেন্স কিনা, কিছু এ আছে কিনা, আমি বলতে পারবো না, বাট হয়েছেন। আমি অনেক সময় হয়েছি, আমার অস্বীকার করার জায়গা নেই। তা আমি হিন্দু হয়ে আমি তো আল্লাহর মসজিদে গেলাম, সেখান থেকে জল পোড়া খেলাম, যেখানে উর্দুতে মন্ত্র পড়া হলো, সেটা আমার কাজেও লাগলো অ্যাক্সিডেন্টালি। আবার আমি বিশ্বাস করি শুধু আমার মতো হিন্দু না, বহু হিন্দুর কাজে লেগেছে। আবার আমার বহু হিন্দু ভাই বোনেরা যারা সেই তারপাড়ার জাগ্রত মা কালীর কাছে গিয়ে কিছু মানত করেছেন, তাদের বক্তব্য, দাদা আমরা পেয়েওছি সেটা। তার মানে মা কালী বা আল্লাহ মানত পূরণের ক্ষেত্রে বা পাশে দাঁড়ানোর ক্ষেত্রে কিন্তু দেখেননি এ মুসলিম না এ হিন্দু। তার মানে আবারও এটা প্রমাণিত যে ওপরে যিনি আছেন তিনি আমাদের মধ্যে কোনো ধর্ম দিয়ে বিভেদ করেন না, করেন না তো। তো ওপরওয়ালা আমার আপনার মধ্যে যদি ধর্ম নিয়ে বিভেদ না করে, তাহলে আমি আপনি নিজেদের মধ্যে বিভেদটা করে কি পাই জানেন? কি পাই আমি আপনাদের জিজ্ঞেস করছি না, আমি আপনাদের বলছি কি পাই। পাই হচ্ছে দাঙ্গা, অশান্তি, কিছু লাশ, কিছু মৃত্যু। এবং অদ্ভুত ব্যাপার কি জানেন, দাঙ্গায় কোনো নেতার ছেলে মরে না। ভারতবর্ষে আজ অব্দি হিন্দু মুসলমান দাঙ্গায়, যেগুলো ধরুন বিজেপির উস্কানিতে হয়েছে, কোথাও আইএসএফ এর মতো পার্টির উস্কানিতে হয়েছে, কোথাও অন্যান্য পার্টির উস্কানিতে হয়েছে, সেই সমস্ত দাঙ্গায় কোনোদিন দেখবেন না কোনো নেতার ছেলের গায়ে চোট লেগেছে। কোনোদিন কোনো দাঙ্গায় দেখেছেন অমিত শাহের ছেলে চোট পেয়েছে? না। সে কোথায় বসে আছে জানেন? বিসিসিআই এর সচিব হয়ে। পুলিশ তাকে নিয়ে যায়, পুলিশ তাকে নিয়ে আসে। তার একমাত্র যোগ্যতা সে অমিত শাহের ছেলে। গায়ে হাত পড়েছে? পড়েনি। রাজনাথ সিং এর ছেলে শুনছিলাম বিদেশে গিয়ে নাকি পড়াশোনা করেছে। সুষমা স্বরাজের মেয়ে পড়াশোনা করেছে, করে এখন সম্ভবত সাংসদ হয়েছে, সম্ভবত, I am not sure, দেখতে হবে। দিল্লি থেকে তো শুনেছিলাম সাংসদ বা বিধায়ক কিছু একটা হয়েছে।
এরকম সমস্ত বিজেপি নেতাদের ছেলে মেয়েদের আপনারা দেখুন, তারা কেউ, তাদের কারোর ছেলে যখন দাঙ্গা হয়, তারা কেউ কাটারি তরোয়াল নিয়ে রাস্তায় নামে না। আবার যে মুসলিম বন্ধুরা দাঙ্গায় যাদের ছেলে মেয়ে মারা গেছেন, যারা হারিয়েছেন, আমাদের আসানসোলের সেই বিখ্যাত ইমাম যার ছেলে মারা গেল, আপনারা দেখবেন আসাউদ্দিন ওয়েসির কখনো দাঙ্গায় গায়ে চোট লাগে না, আসাউদ্দিন ওয়েসির পরিবারের কেউ কখনো দাঙ্গায় আহত হয়নি, আব্বাস সিদ্দিকির বাড়ির কেউ কখনো দাঙ্গায় আহত হয়নি, কিংবা মুসলিম ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদের কেউ কখনো দাঙ্গায় আহত হয়নি, তাদের ফ্যামিলির লোকজন। তাহলে যারা আপনাদের উস্কায় তাদের ছেলেরা কিন্তু, তাদের বাড়ির লোকজন কিন্তু সেফ থাকে। তারা এরকম একটা সুন্দর সোফার মধ্যে হেলান দিয়ে বসে শুধু প্ল্যান করে ওইখান থেকে না চারটে পাথর মারাতে হবে, ওই মসজিদের পাশটা থেকে চারটে পাথর যদি মারাই তাহলে হিন্দুরা ভাববে মুসলিমরা মেরেছে, ওই মন্দিরের পাশ থেকে যদি মুসলিমদের মিছিলে একটা পাথর মারাই তাহলে তারা না ভাববে হিন্দুরা মেরেছে। এগুলো সব ঘরে বসে প্ল্যানিং হয়, এক্সিকিউটও হয়, আপনার চোখের সামনে ভিডিও আসে, আপনি রিলও দেখেন, এবং আপনি রিল দেখে পাবেন, দেখেছো এই মুসলিমগুলো কিবার বেড়েছে, দেখেছো এই হিন্দুগুলো কিবার বেড়েছে। আপনি এগুলো দেখেন, ক্ষিপ্ত হন, উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি হয়, দাঙ্গা লাগে, মারামারি হয়, আর এই মারামারিতে দুপক্ষই ড্যামেজড হয়। মরছে কারা? কোল খালি হচ্ছে কার? সাধারণ মায়ের। সেই মায়ের মধ্যে কারোর নাম হতে পারে ফিরোজা বিবি, কারোর নাম হতে পারে তনুজা ভট্টাচার্য, তফাৎ কিন্তু কিছুই নেই। তাই আমার বক্তব্য, ভগবান যখন আমার আপনার মধ্যে বিভেদ করে না, ওপরে যখন আলাদা আলাদা ডিপার্টমেন্ট নেই, ওপরওয়ালা যখন আমাকে আপনাকে মানুষ হিসাবে ট্রিট করে, তখন আমরাও যেন একে অপরকে শুধু মানুষ হিসাবে ট্রিট করি। সমস্ত রাজনৈতিক দল চেষ্টা করবে, বিশেষ করে বর্তমান 2014 সালের পর থেকে ভারতে যে রাজনীতি, আপনাকে আরো উগ্র করে দিতে। দেখবেন হনুমানজির কিছু ছবি এখন বাইকে স্টিকার হিসাবে লাগানো হয়। আমি হনুমানজির ভক্ত, কিন্তু আমার ভালো লাগে না ওই রাগী হনুমানের ছবিটা দেখতে। আমি হনুমানজি কাকে চিনি? জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর, রাম দূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুতনামা। অঞ্জনীর পুত্র, রামের দূত, সেই হনুমান যার বুক চিরে রাম আর সীতার ছবি, সেই হনুমান। এই যখন হনুমানজি লক্ষ্মণের জন্য সঞ্জীবনী আনতে যাচ্ছিলেন, হনুমান চালিসা ওই লাইনগুলো মনে আছে? এখানে শ্লোকটাতে বলা হচ্ছে চালিসায়, लाए संजीवन लखन जियाए, श्री रघुवीर हरषि उर लाए, रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरतहि सम भाई। এটা হনুমানজির আরেকটা গুণ, তিনি হাতে করে স্বয়ং পাহাড় তুলে আনছেন, তার মধ্যে সঞ্জীবনী আছে বলে লক্ষ্মণকে বাঁচানোর জন্য। এই হনুমান যুদ্ধের সময় উগ্র, অ্যাগ্রেসিভ, ঠিক, কিন্তু এই হনুমানই আবার রাম সীতার ভক্তিতে লীন হয়ে যান। এই হনুমান আবার সাধারণ ভক্তদের রক্ষার্থে এগিয়ে আসেন। আপনি কার পুজো করবেন, কিভাবে কোন রূপে পুজো করবেন, সেটা ঠিক করে দিচ্ছে যে আপনি কোন মেন্টাল স্টেটে থাকবেন। আপনি শান্তিতে থাকতে চান না আপনি ঝামেলা অশান্তির মধ্যে থাকতে চান। আমরা যারা মা দুর্গার পুজো করি, আপনারা দেখবেন মা দুর্গা অসুর যখন বধ করেছিলেন তখন তো তিনি একটু উগ্র রূপে ছিলেন, এই নিয়ে কোনো সংশয় নেই। কারণ কাউকে বধ করছেন মানে আপনি তো হাসতে হাসতে বধ করতে পারেন না। কিন্তু বধ করার পরের যে মা দুর্গার একচালা যেটা আমরা পুজো করি, অর্থাৎ মায়ের পায়ের নিচে অসুর, ত্রিশূলটা অসুরের বুকে গোজা, দেখবেন 99% যে মূর্তি হয় তাতে মা দুর্গার মুখে একটা স্মিত হাসি আছে। মা দুর্গা অসুরকে বিদ্ধ করে রেখেছেন, কিন্তু মা দুর্গা আবার অভয় দিচ্ছেন হাসতে হাসতে তার ভক্তদের। বাঙালিরা তো চাইলে উগ্র মা দুর্গার পূজা করতে পারতো, করে না তো। বাঙালিদের পাড়ায় পাড়ায় দেখবেন শ্যামা কালীর পুজো হয়। এই শ্যামা কালী হাতে অসুরের মুন্ডু নিয়ে আছেন, এক হাতে খাড়া, অর্থাৎ কতটা উগ্র অবস্থায় মুন্ডু কেটেছেন, কতটা উগ্র ছিলেন মা কালী আমি আপনি জানি, যে কারণে শিবকে তার পায়ের নিচে এসে তাকে শান্ত করতে হয়েছিল। কিন্তু সেই শ্যামাকালী মায়ের মুখেও দেখবেন একটা স্মিত হাসি, জিব্বার করে আছেন লজ্জায়, অর্থাৎ মুখে লজ্জা। সদ্য অসুরের গলা কেটেছেন, অর্থাৎ মাথায় ক্রোধ, অথচ হাতে বরাভয়, মুখে হাসি। আমরা এইভাবে বাঙালিরা আমাদের দেবতাকে চিনি। আমরা বাঙালিরা যারই পুজো করি না কেন, হনুমানজি হোক, রাম হোক, দুর্গা হোক, কালী হোক, সেখানে উগ্রতা মিশিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেখানে অ্যাগ্রেসিভনেস বাড়ানোর চেষ্টা হচ্ছে। এবং এই অ্যাগ্রেসিভনেস বাড়ানোর চেষ্টা কিছু রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে করা হচ্ছে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়। আমার আপনার কাছে অনুরোধ, এই জায়গাটা থেকে যেন আমরা সাবধান হই। আজ তো দেখেছেন রামনবমী হয়েছে, গোটা বাংলা পালন করেছে। রাজ্য police, Mamata Bandyopadhyay police strongly handle করেছেন। তৃণমূলের নেতারাও নেমেছেন, বিজেপির নেতারাও নেমেছেন, আমরা সবাই পুজো করি, আরাধনা করি। তো আমরা যেন এইটুকু মাথায় রেখে একে অপরের মধ্যে কোনো বিদ্বেষের জায়গা তৈরি না করে নিজেরা নিজেদের মতো করে মানুষ হিসাবে বাঁচতে শিখি। আর আমরা যেন কোনোদিন জেনারেলাইজ না করি। মুসলিম ভাইদের কাছে অনুরোধ, দয়া করে জেনারেলাইজ করবেন না, হিন্দুদের না এইটা ভালো না, হিন্দুরা না ওইটা ভালো না। আর হিন্দু ভাই বোনদের কাছে অনুরোধ, দয়া করে জেনারেলাইজ করবেন না, আমার না মুসলিমদের পছন্দ না, মানে মুসলিমদের এইটা ভালো না। এই মুসলিমদের সব মুসলিম এক নয়, আর এই হিন্দুদের সব হিন্দু এক নয়। আমাদের হিন্দুদের মধ্যেও যেমন একটা দেবাংশুর মতো ছেলে আছে, আমাদের হিন্দুদের মধ্যেও যেমন আর পাঁচটা আপনার বাবা মা, আমার আপনার বাবা মায়ের মতো শান্ত স্নিগ্ধ হিন্দুরা আছে, তেমন শুভেন্দুর মতো খ্যাপা ষাঁড়ও আছে। আজকে শুভেন্দু যদি ধরুন আমেরিকার কোনো একটা গ্রাম, যে গ্রাম হিন্দু ধর্মের কাউকে কোনোদিন দেখেইনি, জানেই না হিন্দু ধর্ম কি, সেই গ্রামে ধরুন শুভেন্দুই একমাত্র হিন্দু প্রবেশ করলো, তারা শুভেন্দুকে দেখলো, তাদের কি শুভেন্দুকে দেখে সব হিন্দু সম্পর্কে ধারণা তৈরি করা উচিত, যেহেতু তারা একমাত্র শুভেন্দুকেই দেখছে? না। ঠিক তেমনই ধরুন আমেরিকারই একটা গ্রাম, যারা কোনোদিন কোনো মুসলিমকে দেখেনি, এবং সেইখানে প্রথমবার আজমল কাসাব গেল, ওই গ্রামের কি আজমাল কাসাবকে দেখে গোটা মুসলিম জাতিকে এরকম সেটা ভাবা উচিত? উচিত নয়। এইটাই আমি আপনাদের বোঝাতে চাইছি। কোনো ধর্মে সবাই খারাপ হয় না, কোনো জাতে সবাই খারাপ হয় না, কোনো পেশায় সবাই খারাপ হয় না, আবার সবাই কোনো জায়গায় ভালোও হয় না। সব জায়গাতে উগ্র খারাপ মানুষ আছে, সেটা মুসলিম ধর্মেও আছে, সেটা হিন্দু ধর্মেও আছে। আমরা যেন নিজেদের মধ্যে আমাদের উল্টো দিকের যে ধর্ম সম্পর্কে বিজ্ঞাপন করা হয় না, সবসময় খারাপটার অ্যাডভার্টাইজমেন্ট করা হয়। বিজেপি যখন আপনাকে কোনো মুসলিমকে দেখাবে, ওই দাড়িওয়ালা টুপিওয়ালা হিন্দুদের হুমকি দিচ্ছে এরকম মুসলিমই দেখাবে। আর মুসলিম ভাই বোনেদের কাছে আপনাদের যারা রাজনীতিতে কন্ট্রোল করে, আসাদুদ্দিন ওয়াইসি বা আব্বাস সিদ্দিকিরা বা নওশাদ সিদ্দিকিরা, এরা যখন আপনাদের কাছে হিন্দু ধর্মের লোকেদের দেখাবে, এরা শুভেন্দুর মতো খ্যাপাদেরই দেখাবে, অমিত শাহ যোগী আদিত্যনাথের মতো খ্যাপাদেরই দেখাবে, আমার আপনার ঘরের মা বাবাদের মতো শান্ত স্নিগ্ধ হিন্দুদের দেখাবে না। তাই আমি বলছি, কোনো ধর্মে, কোনো জাতে, কোনো পেশায় সবাই ভালো বা সবাই খারাপ হয় না। Nothing is black and white, there is something called grey. এই গ্রে এরিয়ার ওপর ভরসা করে মানবতার স্বাভাবিক বন্ধনটাকে নিয়ে আসুন আমরা যেন প্রত্যেকে বেঁচে থাকি, একটা সুন্দর শান্ত বাংলা গড়ে তুলি। আবার বলছি, দাঙ্গা হলে আমার আপনার ঘরের সাধারণ লোক মরে, নেতাদের ছেলেমেয়েরা কিন্তু মরে না। এটুকু মাথায় রেখে রামজিকে প্রণাম জানিয়ে, মা দুর্গাকে, তার দেবী মা দুর্গাকে প্রণাম জানিয়ে এবং রামজির ভক্ত হনুমানজিকে প্রণাম জানিয়ে আজকের রামনবমীর শুভেচ্ছা জানিয়ে আপনাদের শেষ করছি। জয় সিয়াপতি রামচন্দ্র কি জয়, জয় সিয়ারাম, জয় বজরংবলী, হর হর মহাদেব, জয় বাংলা।